দেখা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আলিফ মোটরসে একটি Suzuki gixxer আসছে। বাইকটি যে সমস্যা নিয়ে আসছে, বাইকটি বারবার বন্ধ হয়ে যাইতেছিল আর পিক আপ নিচ্ছিল না। তো আমরা কার্বোরেটর খুলে দেখলাম কার্বোরেটরের ভিতরে কি যেন নড়তেছে, মনে হয় যে কিছু একটা খুলে আছে। তো আমরা এখন কার্বোরেটরটা খুলে নিচ্ছি, খুলে দেখব মূলত আসলে কার্বোরেটরের ভিতরে কি হয়েছে, কি আছে যেটা নড়াচড়া করতেছে। তো আমরা কার্বোরেটর খোলার পরে যেটা দেখলাম, এই যে আপনারা খেয়াল করুন এখানে এই কার্বোরেটরের রানিং জেটে যে একটা রিং অয়েল সিল থাকে সেটা তো নষ্ট হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো সমস্যা না, একটা রিং অয়েল সিল লাগাই দিলেই সমাধান হয়ে যাব। কিন্তু এখানে মূল যে সমস্যাটা আপনারা একটু দেখুন, এই যে কার্বোরেটরের রানিং জেটের মাথায় যে ছোট পিনটা থাকে সেই পিনটা খুলে গেছে। এই যে আপনারা খেয়াল করুন, এখন আমরা পিনটা হাতে নিব, এই যে আপনারা দেখুন এই হচ্ছে পিন, এই পিনটা খুলে গেছে। তো ভাই এর আগে যার কাছে বাইকটা কাজ করাইছিল হয়তো সে কোনো কারণে এই নাটটা টাইট দিতে ভুলে গেছে, যার কারণে নাটটা খুলে গেছে। আর কার্বোরেটরও প্রচুর পরিমাণ ময়লা, আমরা দেখাবো আপনাদেরকে এই যেটা কোথায় থাকে। এই যে রানিং জেটের ঠিক এই জায়গাটায় এই নাটটা থাকে, এই স্ক্রুটা, এটাই খুলে গেছে, যার কারণে বাইকটি পিক আপ নিচ্ছিল না, বারবার স্টার্ট বন্ধ হয়ে যেতেছিল আর অনেক সাদা ধোঁয়া মারতেছিল। তো মূলত এই সমস্যা নিয়ে আসছে। আমরা খোলার পরে কার্বোরেটর খোলার পরে যেটা পেলাম সেটা আপনাদেরকেও দেখালাম। তো বি কেয়ারফুল, যেখান থেকে আপনারা বাইকের কাজ করান অবশ্যই সতর্কভাবে কাজ করাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।